কবরে যাওয়ার পরে আপনি যে সন্তানের জন্য, স্ত্রীর জন্য, পরিবারের জন্য নিজের আমলটা বরবাদ করতেছেন, ওই জায়গায় আপনার পরিবারের কেউ গিয়ে বলবে না যে ফেরেশতা আমার পিঠ পাতে দিচ্ছে, আমাকে এখানে পিটাও, আমার বাবাকে বা আমার সন্তানকে বা আমার অমুককে পিটাইও না, এটা কেউ বলবে না। এত দিন হয়ে গেল জীবনটা আমার চলতেছে, এই গতিবেগ এখন থামাতে হবে। যদি আল্লাহর পথে থাকে আমি বলবো বাড়ান, আর যদি আল্লাহর পথে না থাকে ফাফিরু ইলাল্লাহ। আল্লাহর পথে যখন আপনার গতিবেগ বাড়বে, ওই সময় আপনার দ্বারা আল্লাহ পাক এমন এমন দিনের খেদমত করে নেবেন যা ভাবা অকল্পনীয়। প্রিয় হাজিরিন, আপনি কিন্তু জানেন হুজুর আপনি এখানে বসছেন, এখানে বসার উদ্দেশ্য আপনি নামাজের কথা বলবেনই। আপনারা জানতেছেন এখান থেকে নামাজের কথা হয়, তারপরেও কিন্তু আপনারা বসছেন এখানে বসে সেই কথাগুলোই শুনতেছেন। তারপরেও যখন নামাজ আদায় করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধরবেন। আমি বললাম শুরুতে আল্লাহ ধরবে না, কিন্তু একদিন একদিন ধরবেই। যেদিন ধরবে সেই দিন আল্লাহ আপনার থেকে হিসাব নেবে। শুক্রবারে আসতেছেন, এখানে আসার পরে ঘুমায়া বয়ানের সময়টা শেষ। খুতবা যখন চলে ওই সময় গল্প, ওই সময় একে অপরের সাথে খুনসুটি কথাবার্তা, বিভিন্নভাবে সময় কাটিয়ে শেষ। প্রিয় হাজিরিন, আপনি কল্পনাও করতেছেন না, কিয়ামতের দিন আপনার আমলনামা যখন দেখানো হবে, দেখা যাবে আমলনামা ফাঁকা হয়ে আছে, গুনাহের আমলনামায় শুধু দাগ আর দাগ। এগুলোর কথা আল্লাহর নবীজি আমাদেরকে বলে নাই। মসজিদে আসছি, এখন পর্যন্ত আমরা মসজিদের সুন্নতগুলো আদায় করা শিখি নাই। আমি বিগত সময়গুলোতেও বলেছি, মসজিদে যখন আসবেন আগে দোয়া পড়বেন, মসজিদে ঢোকার সময় দোয়া পড়বেন, ডান পা দিয়ে মসজিদে ঢুকবেন, যতক্ষণ মসজিদে থাকবেন এতেকাফের নিয়তে থাকবেন, আপনার আমলনামায় সব লেখা হবে। কথাটা এভাবে বলেছিলাম, গরু মানুষের খেতে চলে যায়, ও ডান বাম বাম পা বোঝে না, নিজের মালিকের খ্যাত এবং অন্যের খ্যাত এটা বোঝে না সে। সে বোঝে সামনে খ্যাত আছে, আমার খাইতে হবে। আপনি আমি কেমন হয়ে গেলাম যে মসজিদে ঢুকতেছি, মনে করতেছি এটা দরজা কাছে ঢোকা যায়, এই জন্য ঢুকতেছি, কোন পা দিচ্ছি খেয়াল নাই, ঢুকতেছি দোয়া পড়তেছি কি পড়তেছি না এদিকেও আমার খেয়াল নাই। তো আমাকে নড়বে কোন দিন আরো? এখানে তো একজন আসবে একজন চলে যাবে, একজন আসবে একজন চলে যাবে, আপনিও আসেন আপনিও চলে যাবেন, আসবেন চলে যাবেন, এভাবেই সিস্টেম, এইভাবেই। কবরে আপনি যাচ্ছেন, দেখা যাবে 2 যুগ 3 যুগ পরে আপনার কবরের চিহ্ন পর্যন্ত থাকবে না। কবরের স্থানগুলোর দিকে তাকান, বগুড়া আঞ্জুমান কবরস্থান আছে যেখানে গেছিলাম, ওখানে এক একটা কবরের উপরে কতটা কবর উঠছে আমার জানা নাই।
কিন্তু কবর যখন নষ্ট হয়ে যায়, ওই কবরের উপর আবার কবর দেওয়া হয়। কি বুঝলেন? আপনার চিহ্ন পর্যন্ত বাকি থাকবে না। আপনি যদি কিছুই না করেন, আমল না করেন, আপনি যদি মারা যান, এটা মাথায় রাখবেন, এমন হবে না যে আপনার জন্য সূর্য উঠবে না। সূর্য যেই গতিতে আল্লাহ উঠাচ্ছেন এইভাবেই উঠবে, যেভাবে ডুবতেছে এভাবেই ডুববে। আপনার সংসার যেমন চলতেছে, দুই দিন খারাপ থাকলে পরে আবার ঠিক হয়ে যাবে। শোক পালন করতেছে, আবার শোক শেষ হয়ে যাবে। কিন্তু আপনি আমি সবচাইতে বড় ধোকার মধ্যে পড়ে গেলাম। পুরুষ মানুষ তো বোকা মানুষ, আজীবন সংসারের জন্য খেটে যায়, নিজের জন্য কিছুই রাখতে পারে না। তবে এর মধ্যেই নিজের আমলকে বানায় নিতে হবে। কবর চেনে আমল, নবীজির মেয়েকেও সে চেনে না, একমাত্রই চেনে আমল। যার আমল যত ভালো, আল্লাহ পাকের এই যে দেওয়া কবর, আমাদের জন্য যে কবর, এই কবর আমাদের সাথে ঠিক তেমনি ব্যবহার করবেন। কোন জায়গার মাটি যেন আমাদেরকে ডাকতেছে, সন্তানদেরকে এই জন্য বেশি থেকে বেশি কোরআনের শিক্ষায় শিক্ষিতবান বানান। মসজিদের মক্তবগুলোতে সন্তানদেরকে এখনো পাঠানো হয় না, বেশিরভাগ এই স্কুলে পাঠাচ্ছে, বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, অসুবিধা নাই। বিভিন্ন জায়গাতে যেই জায়গায় মক্তব চালু আছে ওই জায়গায় পাঠান, বাসায় হুজুর নিয়ে এসে হলেও পড়ান। সন্তানকে কোরআনের শিক্ষাটা দেন। যখন কোরআনের শিক্ষা দেবেন, আপনার সংসারটা আলোকিত হবে ইনশাআল্লাহ, আলোকিত হবে, কসম আল্লাহ। ইয়ার উপরে আর কথা হয় না ভাইজান। আপনাদের কাছে অনুরোধ থাকলো যে নিজেরা নিজেদের আমল বানাবে। আল্লাহ পাক আমাদের এই কথাগুলো কবুল করে নিয়ে আমাদেরকে মানার তৌফিক দান করে দেখ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।